শুধু দর্শক, জাতীয় প্রেস ক্লাবের সামনে আমরা দেখতে পাচ্ছি অধিকার, সমতা, ক্ষমতায়ন, নারী ও কন্যা উন্নয়ন, এই ব্যানারে তারা স্লোগান লিখেছেন এবং তারা জাতীয় প্রেস ক্লাবের সামনে দাঁড়িয়েছেন, তাদের মানববন্ধন করছেন এবং বেশ বড় একটি মানববন্ধন আমরা দেখতে পাচ্ছি জাতীয় প্রেস ক্লাবের সামনে। আপনি কিছু বলবেন এই বিষয়ে?
আটই মার্চ আন্তর্জাতিক নারী দিবস।
নাম পরিচয় দিয়ে বলুন।
আমি মোহাম্মদ হুরমত আলী, আমি বেসরকারি একটা উন্নয়ন সংস্থায় কাজ করছি, সংগঠনের নাম কর্মজীবী নারী।
হুম।
আটই মার্চ আন্তর্জাতিক নারী দিবস। এই এই দিবসটি সেই আঠারো আঠারোশো সাতান্ন সাল থেকে এই এই দিবসটির ইতিহাস বলা যায়। সেই দিন থেকে আজকে পর্যন্ত একশো অষ্টআশি বছর আমরা অতিবাহিত করেছি এই দিবসটি পাওয়ার লক্ষ্যে। এই দিবসটি প্রতি বছরই আমাদের মাঝে আসে। আমরা এই দিবসে আমাদের যে আমাদের শ্রমজীবী যে মানুষগুলো আছে আমাদের সমাজে, যাদের বলে আমাদের সমাজ পরিচালিত হয় বা চলে, মানে তাদের ঘাম, তাদের পরিশ্রমে এই দেশ চলতেছে। তাদের যে অর্থনীতির চাকা ঘুরায় আর এম বি সেক্টর এক নম্বরে বাংলাদেশের আয়ের খাত, সেই জায়গায় এই শ্রমিকেরা বিভিন্ন সময় তাদের বেতন বোনাস পায় না। এই যে ঈদ আসতেছে, ঈদের সময় দেখা যাবে যে অনেক কারখানায় তাদের বকেয়া বেতন বা তাদের বলার দেয় না, এই নিয়ে অনেক সময় বন্ধ করে দেয় না জানিয়ে। এই শ্রমিকগুলো তারা অসহায় পড়ে। যে একদিকে তারা সমাজের অসহায় মানুষ, সেই হিসাবে তারা সবাই যে মধ্যবিত্ত, উচ্চবিত্ত রাজনীতি ব্যক্তিবর্গ যারা আছেন, যাদের এই কারখানাগুলো আছে, তারা আমাদের এই অসহায় শ্রমিকদের উপর বিভিন্নভাবে নির্যাতন নিপীড়ন চালিয়ে যায়। এইটার থেকে আজকের এই দিবসটাকে আমরা বলতে চাই, এই দিবস থেকে এই রকমের সমাজ বা এই রকমের রাষ্ট্র আমরা চাই না, যেখানে বৈষম্য থাকবে, একজন আর একজনের উপর কর্তৃত্ব করবে এবং অসহায়ত্বের জায়গা নিয়ে সুযোগ নেবে, এটা আমরা চাই না। এটা বন্ধ করতে হবে। আমাদের বর্তমান অন্তর্বর্তী সরকারের কাছে আমার বিনীত অনুরোধ এই দিকগুলো দেখার জন্য। আজ ওনারা ক্ষমতায় প্রায় সাত মাস অতিবাহিত হচ্ছে, বিভিন্ন দাবি দাবা নিয়ে বিভিন্ন জায়গা থেকে তাদের যে তারা এইগুলো দেখ দেখভাল করতেছেন, সেই জায়গা থেকে আমার বলা যে এই যে বিভিন্ন যাদের বলে এই সমাজটা পরিচালিত হচ্ছে, যাদের ঘামে তার সমাজটা চলতেছে, সেই জায়গা তাদেরকে বাদ দিয়ে তাদের সংস্কার করতে হবে, কিন্তু যে জায়গাগুলো খুবই গুরুত্বপূর্ণ বা যেটা আগে করার দরকার সেটাই আগে করতে হবে। এখান থেকে আমি এই সরকারের প্রতি উদাত্ত আহ্বান জানাচ্ছি, আমাদের এই শ্রমজীবী মানুষ, শ্রমিক ভাই বোনেরা তাদের অধিকার আদায়ের জন্য সচেষ্ট হবেন, এই বলে আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।
অনেক ধন্যবাদ আপনাকে।